আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত খুশবু নাটকের ১১২তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটিকে মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশ্যই শাকিল আশরাফের ক্রিমিনালের শিকার হয়ে গেল খুশবুকে। দেখা যাবে তাকে পুলিশ ধরে নিয়ে যেতে এলে রিশাদ কিছুই তখন বুঝতে পারবে না যে কেন পুলিশ তাকে ধরে নিয়ে যাচ্ছে। তখন শাকিল বলবে, রিশাদ তুমি নিজেকে অনেক বুদ্ধিমান মনে করো তাই না? তাই তেমন একটা মেয়ের প্রেমে পড়েছিলে। এই খুশবু হলো তিতলি মির্জার খুনি, পরিচয় গোপন করে গা ঢাকা দিয়ে কোম্পানির চাকরি নিয়েছিল, তোমাকে প্রেমের ফাঁদে ফাঁসিয়েছে। ওকে যতটা ভুল বোঝা সহজ মনে করো অতটা তেমন না। তোমাকে যা কিছু বলেছে সব কিছু সাধারণ নাটক। একথা শুনে রিশাদকে দেখা যাবে সে খুশবুকে ভুল বুঝবে। খুশবু তখন রিশাদকে বারবার বোঝানোর চেষ্টা করলেও রিশাদ তার কোনো কথা না শুনে সেই চিঠিটা হাতে নিয়েই খুশবুকে ভুল বুঝে সেখান থেকে চলে যাবে। পরবর্তীতে খুশবুকে যখন পুলিশ ধরে নিয়ে যাবে তখন খুশবু রিশাদের মায়ের কাছে সায়নের দায়িত্ব দিয়ে যাবে এবং বলবে, আন্টি আপনি সায়নকে দেখে রাখবেন, চিন্তা করবেন না, মিথ্যা যত শক্তিশালী হোক না কেন সত্যের কাছে একদিন তাকে হার মানতেই হবে, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো। উত্তর রিশাদের মা বলবে, শাকিলের মতো পিশাচের হাত থেকে আমি কতক্ষণ সায়নকে আগলে রাখবো জানি না। তখন পুলিশ খুশবুকে নিয়ে যেতে শুরু করলে খুশবু শাকিলকে বলবে, আপনার মতো খারাপ মানুষ আমি দুনিয়াতে আর একটাও দেখিনি, আপনাদেরকে ব্যবহারের মতো কারো রুচিও আমার নেই, আপনি দ্বিতীয়বারের মতো আবার একটা নিষ্পাপ বাচ্চাকে একা করে দিলেন। আর অন্যদিকে আপনারা দেখতে পাবেন খুশবুর বাবা যে রাজীব নামের মদ ব্যবসায়ীর কাছে মদ বিক্রি করতে এসেছিল, সেখান তাদেরকে পুলিশে ধরে ফেলবে আর তাদের থানায় নিয়ে আসবে। তখন তার কর্মরত সেই পুলিশ অফিসার খুশবু বাবাকে অনেক আজে বাজে কথা বলবে। তখন সেই মদ ব্যবসায়ী বলবে, স্যার এই মুরব্বী কিছুই জানে না, ওনাকে আমি কোনো ব্যবসায় ঢুকাইনি, আপনি প্লিজ আমাদেরকে ছেড়ে দেন। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ১১২তম এপিসোডের দেখার আমন্ত্রণ রইল। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর চ্যানেল নতুন হয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন।